ঠান্ডা মাথায় অত্যন্ত স্পর্শকাতর কিছু কথা বলবো, যে কথাগুলো আমার দেশের ভবিষ্যতের নিরাপত্তা, ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম বিষয় হচ্ছে যে আমরা অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেন যে বিদেশে বসে বসে কথা বলি, সেগুলোতে কি হয়, মানে একটা শ্রেণী আছে নিজের স্বার্থে যখন আঘাত লাগে তখন এই কথাগুলো বলেন। আপনি কি বললেন না বললেন সেটাতে আসলে আমার যায়ও না আসেও না। এই দেশের সাধারণ মানুষ যারা, সংখ্যাগরিষ্ঠ জনতা যারা, আমরা তাদের জন্য কথা বলি এবং তারা যেই জিনিসগুলো চিন্তা করে তাদের জন্য যেটা ভালো সেই জিনিসগুলো করার জন্য যা প্রয়োজন আমার জায়গা থেকে দাঁড়িয়ে যেটা প্রয়োজন আমরা সেটা করি। আমি অনেকের কাছে এই প্রশ্নের মুখোমুখি হই যে আমরা এখনো, এখন তো আমাদের দেশে গেলে কোনো সমস্যা নেই, আমরা এখনো দেশে যাচ্ছি না কেন? দেখেন, দেশে এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী, এই সেনাবাহিনীর যেই প্রধান ব্যক্তি আছে ওয়াকার, এর ব্যাপারে একটা বিশেষ একটা তথ্য প্রমাণ আমার হাতে এসেছে, যেটা আমি এই মুহূর্তেই তাদের কোনো পরামর্শ বা তাদের অনুমতির বাইরে যেয়ে প্রকাশ করতে চাচ্ছি না। শুধু এতটুকু বলি যে ওয়াকার, অনেকের মতো আমার ভেতরে এটা নিয়ে একটা ইয়ে ছিল যে ওয়াকার কেন পাঁচ তারিখের ওই সময়ে তিনি শেখ হাসিনাকে কেন সরালেন, কেন আসলেন। আসলে ওয়াকার বেসিক্যালি একজন প্রচণ্ড কাপুরুষ, একটা খুব ভীতু প্রকৃতির মানুষ, এটা সেনাবাহিনীতে সবাই জানেন। এই ভীতু প্রকৃতির মানুষ হবার কারণেই তিনি পাঁচ তারিখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যান এবং তার যেসব মিড লেভেলের অফিসার বা তার একেবারে ইমিডিয়েট জুনিয়র যেসব অফিসাররা ছিলেন তারাও তার যে আদেশ সে আদেশ শুনছিলেন না, যে কারণে তিনি দেখেছেন যে শেখ হাসিনাকে বাঁচাতে গেলে তিনি নিজেই একটা ক্যাজুয়ালিটির শিকার হতে পারেন, যে কারণে তিনি আর সেই ঝুঁকিটা নেননি। এই কারণে শেখ হাসিনার কাছে তার নানানভাবে কথাও শুনতে হয়েছে। এরপরেও তার সাথে শেখ হাসিনার অনেকবার কথা হয়েছে, সেখানেও তিনি ইনিয়ে বিনিয়ে শেখ হাসিনাকে আবার ফের কিভাবে দেশে আনা যায়, যতটুকু আওয়ামী লীগকে কম ড্যামেজ করা যায় সেই চেষ্টাটা তিনি করে যাচ্ছেন, এখনও করছেন। কিছুদিন আগে হাসনাত ওয়াকারের ব্যাপারে যে কথা বলেছেন সেই কথাটা একেবারে দায়িত্ব নিয়ে বলছি, শতভাগ সত্য।
পরবর্তীতে সার্জিস যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা হচ্ছে ওয়াকারকে বাঁচানোর জন্য সার্জিস সেটা তিনি চাপে পড়ে হোক, জীবনের ভয়ে হোক, কিংবা কোনো স্বার্থের কারণে হোক, বা পরিস্থিতিটাকে শান্ত করার জন্য হোক, তিনি আবার সেনাবাহিনীর পক্ষে একটা পোস্ট দিয়ে পরিস্থিতিটা পরিস্থিতিটা শান্ত করেছেন। তো আমার কথা হলো যে ওয়াকার পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনি দেখেন যতগুলো কাজ সেনাবাহিনী করেছে, এই কয়েকদিন আগেও আমার এই ফেসবুকে আমি দেখিয়েছি যে ভারত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এদেরকে আপনার বিনা চিকিৎসায় চিকিৎসা করানোর জন্য ভারতে নিয়ে যাবে, সেটার জন্য আবার সশস্ত্র বাহিনী তাদের ভেতরে এটা নিয়ে যাচাই বাছাই করছেন, এরকম না যে তারা মেনে নেন নাই। অতএব ওয়াকার বেসিক্যালি একটা ভারতীয় একজন সেনাপ্রধান বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে, এর বাইরে কোনো কিছু আমি মনে করি না। কালকের যে তথ্য প্রমাণ আমি পেয়েছি সেই তথ্য প্রমাণ অনুযায়ী গত এই গেল কয়েকদিনের ভেতরে যিনি কিনা শেখ হাসিনার দুঃসম্পর্কের চাচা, তাকে পনেরো হাজার কোটি টাকার কাজ দিয়েছে এই ওয়াকার। এই গত কয়েকদিনে যত ধর্ষণের ঘটনা ঘটছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলে মারা গেল, তারপরে আরেকজন মারা গেল, এরপরে বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ যেই ধর্ষণের ঘটনা ঘটছে এবং সেটা নিয়ে মিডিয়াতে যত ধরনের এই যে হাইলাইট করে মনে হচ্ছে বাংলাদেশে জীবনে কোনোদিন আর ধর্ষণের ঘটনা ঘটে নাই, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেটাও এই ওয়াকার করাচ্ছে। ডিজিএফআইয়ের ভেতরে কিছু ভালো অফিসার আছেন, এনএসআইয়ের যিনি ডিজি আছেন তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনারাও চেষ্টা করছেন, কিন্তু তার যেসব অফিসারগুলো এখনও তার মতো করে চলছে, দেশের বিরুদ্ধে শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে নানাভাবে, সেটার জন্য এই সেই লোকগুলো এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ আছে। শুধু পারছে না কেন? পারছে না হচ্ছে দেখেন, চেষ্টা যে তারা চালিয়ে যাচ্ছে না তা না। আপনি সবশেষ ঘটনাটা যদি দেখেন, যেটা হাসনাত, তারপরে আপ বাংলাদেশ, ইউনাইটেড পিপলস বাংলাদেশ যেটা, এরপরে হচ্ছে এনসিপি তো আছেই হাসনাতের সাথে, তারপরে জুলাই রিলেটেড অনেকগুলো ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে অনেক, আমি সবার নাম আর এখানে বলছি না, আপনারা সবাই এটার জন্য কৃতিত্বের ভাগিদার, আপনারা সবাই এখানে ই করেছেন। আপনাদের কারণে এখনো পর্যন্ত এই পরবর্তীতে শিবিরও গিয়ে যোগ দিয়েছে সেখানে। শেখ হাসিনার যে সুবিধাটা তারা সেনাবাহিনী এবং আসিফ নজরুল সহ এই সেনাবাহিনীর চক্রটা করতে চাচ্ছে, সেটা করতে পারছে না। তারা বুঝে উঠতে পারে নাই যে আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশের মানুষ এতটা ঐক্যবদ্ধ। অতএব আব্দুল হামিদকে বের করে দিয়েছেন, সেনাপ্রধান নিজে বলেছে যে ছয়শো তিরিশ জনকে তিনি বের করে দিয়েছেন। তারপরেও যত মানুষ পার হয়েছে, এই হামিদের ঘটনা নিয়ে যাকে যাকে আপনার ই করা হয়েছে, বহিষ্কার করা হয়েছে, ক্লোজ করা হয়েছে, পানিশমেন্ট দেওয়া হয়েছে পুলিশের, এরা আসলে এটার সাথে জড়িত না, এরা এদের কিছু করার নাই। পুলিশের যদি কাউকে পানিশমেন্ট দিতে হয় সবার আগে এসবির প্রধানকে পানিশমেন্ট দিতে হবে, কারণ তাকে আজ থেকে আরও কয়েক মাস আগে এই অর্ডার দেওয়া হয়েছে, এই লিখিত আকারে তাদের নাম সহ দেওয়া হয়েছে, সেখানে আব্দুল হামিদের তালিকা আছে, সেটা মানেন নাই কেন? অতএব যদি করা হয় সেনাপ্রধান এটার জন্য দায়ী, ডিজিএফআই প্রধান এটার জন্য দায়ী, এসবি প্রধান এটার জন্য দায়ী, তারপরে বিমানবন্দরের ইয়েতে সিকিউরিটির দায়িত্বে যারা আছে তাদের প্রধানদেরকে দায়ী করতে হবে। এত বড় ঘটনা, এত বড় মাপের একজন লোক, আপনার মনে হয় যে কনস্টেবল, এসআই আর ইন্সপেক্টর মিলে তাদেরকে পার করে দিয়েছে বা কোনো এক জেলার এসপি তাদেরকে বের করে দিয়েছে? এটা সম্ভব না। অতএব এটা রাষ্ট্রীয় পর্যায়ে একদম উচ্চ পদস্থ পর্যায়ের সিদ্ধান্তের প্রেক্ষিতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। তো দেয়াতে যেটা হয়েছে, আমি কয়দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ যত দাঁড়াতে চাবে তাদেরকে তত শুয়ে ফেলা হবে। এদের ব্যাপারে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, এরা এখনো শিক্ষা এদের হয় নাই। আপনি দেখেন ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, সে যুদ্ধের ভেতরে আমি একজন মুসলমান, ভারত আমার মানে পাকিস্তান আর মুসলমান না কি সেটাও দেখার দরকার নেই, পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল সব বাদ দেন, কিন্তু ভারত তো আমার শত্রু। এই কয়দিন আগেই একটা কিলিং করেছে, এখনো পর্যন্ত আমার দেশের সবচেয়ে বড় শত্রুকে ভারতে নিয়ে জায়গা দিয়ে রেখেছে, এখনো পর্যন্ত আমাদেরকে হুমকি দিচ্ছে। আরাকানের ওইখানে এই আরাকান আর্মিকে দিয়ে আমাদের ভেতরে গ্যাঞ্জাম করতে যাচ্ছে, সে সেখানে প্রক্সি ওয়ার করছে, এগুলো তো এখনো করেই যাচ্ছে। আওয়ামী লীগকেও যদি ধরেন, সে আওয়ামী লীগ ভারত পাকিস্তান যুদ্ধে ভারত যত জায়গায় মানে হামলা করছে পাকিস্তানে, মনে হচ্ছে ওদের হাসিনার ওই জায়গা থেকে মিসাইল নিয়ে তারপরে পাকিস্তানে হামলা করছে। তোদের এত খুশি লাগে কেন? আরে বেটা, বাংলাদেশ দেখ এখন তোদের সময়ের চাইতে চাঁদাবাজি কোনো অংশে কম নেই, চাঁদাবাজি ভালো চলছে এখনো, কিন্তু মানুষ তোদের ব্যাপারে ঐক্যবদ্ধ। এর কারণ কি? এই দেশের মানুষ প্রচণ্ড ধর্মভীরু এবং ধর্ম সচেতন। শুধু ধর্মভীরু না, এরা ধর্ম সচেতন। অতএব এই ধর্ম সচেতন মানুষগুলোকে গেল পনেরো বছর তাদের ধর্মীয় অনুভূতির উপরে, তাদের ধর্ম পালনের উপরে যত ধরনের নির্যাতন টর্চার করা হয়েছে, দাড়ি টুপিওয়ালা মানুষ এখানে যে পরিমাণে কষ্টে ছিল, ভারতেও দাড়ি টুপিওয়ালারা এত কষ্টে নাই। এই কারণে তোদেরকে মানুষ ঘৃণা করে। ওদের যারা কিনা এখন ওদের সোশ্যাল মিডিয়াগুলো, বাংলাদেশ আওয়ামী লীগের পেজে দেখবেন কিছু লোকজন এখন উপস্থাপনা করে, ওদের এগুলো সোশ্যাল মিডিয়া দেখভাল করে, তারা যে কজন কেন্দ্রীয় নেতা বলার মতো নেতা যারা কিনা এই এখন পর্যন্ত গর্ত থেকে বের হয়ে